গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome to my channel. এই যে সকালে ঘুম থেকে উঠেই এই একটু কাজকর্ম বলতে একটু টুকটাক কাজকর্ম সেরে, আর দেখো পুরো জায়গাটাই আমি একদম এটা ওটা করে পেতে দিয়েছি, কারণ ছেলে খালি এদিক ওদিক চলে যাচ্ছে। আর জানো তো আমার ছেলেটার শরীরটা খুব খারাপ, ওর সর্দি জ্বর, তো ওকে নিয়েই আমি পড়ে আছি আর কি সকাল থেকেই। আর সকালে একটু খাবার আজকের খাওয়া হবে পাউরুটি বাটার দিয়ে দেবে। তো আমার বরমশাই জিজ্ঞাসা করছে যে মাখন দেওয়ার পর কি চিনি ছড়িয়ে দেবো? তো আমি বললাম না, কিছু দিতে হবে না, শুধু একটু বাটার দিয়ে দাও ব্যাস, ওই দিয়েই খাবো। আর আমার ছেলেটা খুবই ঘ্যান ঘ্যান করছে, তো ওকে নিয়েই আছি আজকে পড়ে। আর তারপরে হচ্ছে ওইদিকে বাইরেও অনেক কাজকর্ম রয়েছে, ওগুলোকে সেরে একটু স্নান টান করতে হবে। তো আজকে রান্নাবান্না আমার বরমশাই করবে। তো কি বলবো, সকালটা একটু ব্যস্তই আছি বলতে গেলে, প্রত্যেক দিনই ব্যস্ত থাকি, আর আজকে আর নতুন করে কিছু না। এই যে স্নান টান করে এলাম, এখন 12:30 বেজে গেছে। স্নান করে এসে এখনও রান্নাবান্না কিছু হয়নি, কাচাকুচি করলাম, বাসন টাসন মেজে এলাম, স্নান করে চলে এসেছি একেবারে। ওকে ও একটু ধরেছে বাবুকে, ওই যে খালি দুষ্টু, সর্দি জ্বর বমি করছে, দুষ্টুমি করছে। তার একটু যে একটুও খাচ্ছে না, খাওয়া দাওয়া করছে না, কিছু না, কি হবে কে জানে। না খাবার খাচ্ছে, না জল খাচ্ছে, না ঘুমোচ্ছে, না খাচ্ছে, কিছুই করছে না। আমার যা কাঁপ দিচ্ছে, উফ, প্রচণ্ড ঠান্ডা লাগছে। ঠান্ডা জলে স্নান করা গরম, এই গরম বলছি, শীতকালে অনেক বড় ব্যাপার। কি অনেক বড় ব্যাপার। এখন আজকে বৃহস্পতিবার, এবার ডিমের ঝোল আর ভাত করবো, অমলেট করে একটু ভাত বসাবো। আর বাবুকে আজকে দুপুরে আর ভাত দেবো না, ওর শরীরটা ভালো নেই যেহেতু, তাই আর দুপুরে ভাত দেবো না, অন্য কিছু একটু খাওয়াবো। একটু স্যারেলাক ঘরে হোমমেড স্যারেলাক বানানো আছে। সকালে খাবারও খাইলো না ছেলেটা একদম, কি করছে আমার শরীরটা খুব খারাপ, জ্বর সর্দি তো, মুখে মনে ভালো লাগছে না। ওষুধ খাওয়াচ্ছি, তাও চট করে তো সারে না, না সব কিছু বাড়াবাড়ি হয়ে গেলে সারতে চায় না।
কি হচ্ছে জানি না, কোথায় সানাই বাজছে। পৌষ মাসে তো বিয়ে হয় না, পৌষ মাস বোধ হয় শেষ হয়ে গেল তো পৌষ মাস। এই যে আমি এখন চুল টুল আঁচড়ে একটু বসেছি, ছেলেকে একটু ঘুম পাড়াচ্ছি, আর ওইদিকে ও রান্না করছে। ওর একটু আমার ছেলেটা ঘ্যান ঘ্যান করছে, তো ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে ও এখন ঘুমোচ্ছে ওর কোলের মধ্যে। তো ও একটু রান্নাটা করছে, রান্নার জোগাড়টা করছে আর কি, কারণ একটা বেজে গেছে তো সেই জন্য। আর আমি শুধু মুখটা দেখাচ্ছি, কারণ যাই হোক বুঝতে পারছো। তো দেখো এই যে ও ওখানটায় রান্না করছে, আমার পুকুরটা এখানে শুয়ে আছে, আমার পুকুরটা। শরীরটা খারাপ, মানে বড্ড বেশি ঠান্ডা পড়ে গেছে এই বছরটা। আগের বছরও তো একদমই ঠান্ডা পড়েনি। আগের বছর বাবু পেটে ছিল, আমার সোনা পেটে ছিল, তখন আমার একটুও ঠান্ডা লাগেনি। কোথায় উঠেছিস? না না আয়, না ভাত দে, প্যান্ট পরবি আয়। কেন না পরবি আয়, এদিকে আয়, আয়। কোথায় উঠেছে বালিশের উপরে? আসো, হাত দাও, হাতটা দাও, দাও দাও। ঠিক আছে, নামবে না দুষ্টু। ওইখানে কি আছে দেখবে, দাও দাও, পড়ে যাবি, আয় আয়, পড়ে যাবি। আসো আসো, চলে আসো, হাত দাও বাবা। হুম হুম। কি হচ্ছে? খালি দুষ্টুমি হচ্ছে। আমরা খাবো, চুপ করে খেলা করবে, যেরকম খেলা করছে খেলা করবে, ঠিক আছে? হ্যাঁ খেলা তো করো না, নাক দিয়ে ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খিদে পেয়েছে, 3টে বাজে ঘড়িতে, খাবো। এই 4টে বাজে, এই সবাই খেয়ে দিয়ে উঠে বাসন মাজছি। হ্যাঁ আমাদের এরকমই বেলা হয়ে যায় এখন খেতে খেতে, তাই না বলো?
হ্যাঁ।
অনেক বেলা হয়েছে। হ্যাঁ তোমাকেও সঙ্গে নিয়ে রাখতে হবে তো, তুমি তো একটু খালি একটু ঘুমোবে না, একটু খেলু খেলু করবে না, একা একা খেলবে না, ওর সাথে বসে থাকতে হবে সবসময়। হ্যাঁ দুষ্টু করে, ওকে একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও। ও দুষ্টু করে তুমি খালি, ওই ওরম করে ছেড়ে দাও।
দেখাও। দাঁড়া, ও সামনে না এ করলে তো হবে না, না এ থাকছে না একটু।
চলো অনেকগুলোই বাসন হয়েছে। তাই ওই দেখো পড়ে যায় না, ভালো করে ধরো।
উফ বাবা, ও
আমার সোনা কই?
ও বাবা,
ওলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি। আর এই ডাবের জল অনেক তলায় চলে গেছে।
ঠান্ডা জল, হাত কনকন করছে। এই যে কাজকর্ম সারা হয়ে গেছে, এখন 4:30, 4টে বেজে গেছে আর কি। তো এই যে এনি খাচ্ছে না দাচ্ছে না, শরীরটা কী হাল হয়েছে। চলো তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে তেমন কিছু দেখাতে পারলাম না, কারণ শরীরটা আজকে তিনজনেরই ভালো নেই। তো আমার ছেলে একটু বেশি খারাপ, তারপরে আমাদেরও শরীরটা ভালো নেই। তো আজকে ভ্লগটা চলো এখানে শেষ করছি, দেখা হবে আবার পরে ভ্লগে। চলো আজকের মতো টাটা। শোনা টাটা দিয়ে দাও তো, টাটা টাটা, পারলে বাবা। চলো টাটা।